আজকে যে মালগুলো আমার সামনে দেখতে পারতে আছেন, এগুলো আমাদের বরিশালের দেখা যায় ঐতিহ্য, পুরানো ঐতিহ্য। এগুলা বরিশাল থেকে হারাই গেছে, কালের বিবর্তন এবিল দেখা যায় আমরা একসময় হারাই যাবো, এটা কোনো বিষয় না। এখন কথা হয়েছে বরিশালের ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য, পুরান আমলের একশো বছর আগের মানুষজন কি বিলে জীবনযাপন করছে, এই জিনিসগুলো কি এই মালগুলোর অনেকেই চেনে না। এই হেরিকেনটাকে অনেকে চেনে, আবার অনেকে চেনে না। তবে আমি Kala Vai সবসময় কিন্তু আমাদের মধ্যে বরিশালের বিভিন্ন আকর্ষণীয় দেখা যায় জিনিসপত্র আমাদের মধ্যে একটু তুলে ধরি, সুন্দর সুন্দর জায়গাগুলো তুলে ধরি। অবশ্যই বরিশালবাসী ভিডিওটা একটু শেয়ার করে পাশে থাকবেন, Kala Vai কে সাপোর্ট করবেন। তবে আজকে যে জিনিসগুলো দেখতে পারতে আছেন আমার সামনে, এই এই মাঝখানের এই মালগুলোর নাম হইছে হেরিকেন। এখন দেখা যায় এই যে শহরের মানুষজন তো চিনিই না, গ্রামের যে পোলাপান ছাওয়াল তারা আছে এরাও হেরিকেন কি জিনিস চেনে না। এই যে জিনিসটা, এই দিক দিয়ে ছোটকালে পড়ালেখা করছি আমি না, খালি আমার মতো অনেকে পড়ালেখা করছে, অনেকে এই জিনিসটা গ্রাম্য পোলাপানে চেনে, শহরের অনেকে চেনে না। তারপরে আমার দুই পাশে দুই হ্যান যে দেখতে পারতে আছেন, এই দুর্গ হইছে যে আবার দেউরা। এখন দেউরার উপরে আবার এই একটু আছে ল্যাম, এই একটু আছে মালই, আবার যে মালইটা আসলে অনেকে এখনো চেনে। এই যে ল্যামটা, ল্যামটা অনেকেই চেনে না। এই ল্যাম আসলে যাইয়া এই যখন কারেন্ট ছিল না, সোলার ছিল না, এইটার মধ্যে দেখা যায় কেরাসিন ভরিয়ে এই টুহুর দিয়ে মোটামুটি কেরাসিন ভরিয়ে দিতে, তেনা ভরিয়ে দিতে, হ্যাঁ, এরপরে এই ম্যাচ দিয়ে ধরাই দিলে জ্বলতে। এই যে দেউরা, দেউরাটার লাগে অনেক পোলাপানের স্মৃতি জড়িত আছে। এই যে পড়ালেখা না করলে, আকাম কুকাম করলে দেখা যায় এই দেউরার বাড়ি অনেকেই খাইছে, তারপর দেউরা ধরিয়ে পাক্কা মারতে গায়। মানে সর্বোপরি কথা হইছে যে ইয়ে আমার লাগে এই তিনোটা জিনিস এত মানে সাইড জিনিস যে জড়িত। অনেকে আছেন যারা একটু কমেন্ট করিয়ে জানাইবেন যেগুলো এই জিনিসগুলো জড়িত, আর যারা চেনেন না হেরা তো চেনেন না, হেরা অবশ্যই একটু কমেন্ট করিয়েন। এখন কথা হয় যে আমাদের এই বরিশাল যেগুলো হারাই যায় না, খালি বাংলাদেশ থেকেই বিলীন হয়ে গেছে। আমি চিনতে পারলাম যে না, দুই চার বছর পর এটা তো দেখা যায় টিনের এত জং করি এখনই শেষ। এই যে মাল গয়নার এই খোলার অপশন পাইতে আছি না, হ্যাঁ, আবার এখান থেকে বাড়াইয়ে কিন্তু এই যে কি করে এটা বাড়ান যাইতে, আগুনের ধাপ দেখা যায় কমান যাইতে, এই জিনিসগুলো নষ্টের পথে। আর দুই চার পাঁচ বছর পর এগুলো বিলীন হয়ে যাইবে, থাকবে না। আমি ভিডিওর মাধ্যমে দেখা যায় রাখতে চাইতেছি যে পঞ্চাশ বছর পর ভিডিও থাকবে এবং সেইখানে মানুষজন দেখতে পারবে। অবশ্যই বরিশালবাসী ভিডিওটা শেয়ার করিয়ে সারা বাংলাদেশের মানুষকে আমাদের এই পুরান কালের ঐতিহ্যগুলো দেখার সুযোগ করিয়ে দেবেন। এই যে হেরিকেনে পড়ার যে একটা মজা, যে একটা টেস্ট, এই টেস্টটা আসলে এখনকার যুগে পাওয়া যায় না। হেরিকেনকে দেখা যায় টেবিলের উপরে থাকতে, হ্যাঁ, কুরকুরিয়ে জ্বলতে, হালকা আলো দিতে নিবি নিবি, মানে এটার দিয়ে একটা গরম ভাব হওয়াইতে, কে ওই যে গরম আগুন, হ্যাঁ, জ্বলতে এটার মধ্যে। তারপরে এই যে ল্যামের যে বিষয়টা অসাধারণ চমৎকার। এখন তো কেরাসিনই অনেকে চেনেন না, ল্যাম তো দূরের কথা।
যাই হোক, এই যে দুই পাশে দুহন দেউরা দেখতে পারতে আছেন, আমাদের বরিশালদের তো দেখা যায় এগুলো হারাই যাইবে। এই এর আগে বরিশালবাসী ভিডিওটা একটু শেয়ার মারিয়ে পাশে থাকেন Kala Vai। আর কথা হইছে যে ইয়ে কেডা কোন বিষয়ে ভিডিও দেখতে চান হেগ্য একটু কমেন্ট করিয়া জানাইবেন। পরবর্তীতে দেখা যায় আপনারা কি দেখতে চান, বরিশাল থেকে হারাই গেছে, বিলীন হয়ে গেছে, এই জিনিসগুলো আপনারা কমেন্ট করলে আমি আপনাদের মধ্যে তুলে ধরবো। এছাড়া আমাকে কেডা কোন বিষয়ে আমার ভিডিওগুলো পাইতে চান হেগ্য একটু কমেন্ট করিয়া জানাই যাইবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে সামনে পরবর্তী কোনো ভিডিওতে আবারও।